আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকের ভিডিওতে আমরা খেলবো NOOB SMP তে। হ্যাঁ বন্ধুরা, NOOB SMP তে আজকের এই ভিডিওতে আমরা খেলতে চলেছি NOOB SMP তে। এবং আমাদের NOOB SMP টা শুরু হয়েছিল আজকের থেকে 2 সপ্তাহ আগে। আজকের এই ভিডিওতে আমি বানাবো একটি দোকান। আমি তোমাদের কমিউনিটি পোস্টের মাধ্যমে জিজ্ঞাসা করেছিলাম যে তোমাদের কি NOOB SMP তে দোকান দরকার কিনা, তোমরা অনেকেই হ্যাঁ বলেছো। তাহলে চলো আজকের এই মজাদার ভিডিওটা শুরু করি। আচ্ছা, প্রথমে আমাদেরকে জায়গা নির্ধারণ করতে হবে যেখানে আমরা আমাদের এই ঘরটা বানাবো, কারণ জায়গা না নির্ধারণ করলে আমরা কীভাবে বানাবো। আমাদের মনে হচ্ছে এই জায়গাটা একটু সমান আছে এবং এই জায়গাটা বানালে খুবই ভালো হবে আমাদের জন্য। তাহলে চলো আমরা কাঠ কাটা শুরু করি। তোমাদের সাথে দেখা করছি আমি কাঠ কাটার পর। আচ্ছা, আমাদের অলমোস্ট অনেকগুলো গাছ কাটা শেষ এবং এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে। সন্ধ্যা যেহেতু হয়ে যাচ্ছে, আমরা আমাদের ঘরের ওদিকে চলে যাব এবং ঘরের ওদিকে যেয়ে আমরা ঘুমিয়ে পড়বো, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে, রাতে অনেকগুলো জম্বি বের হবে। আচ্ছা, জম্বিদের থেকে বাঁচার জন্য আমি সামনে চলে যাই এবং ভাই গিয়ে ঘুমাতে হবে, না ঘুমালে তো কাজ হবে না। এবং দোকানটা সকাল উঠে আমাদের দোকানের কাজটা শুরু করতে হবে। এবং দোকান আমাদের একটা কাজ করবে কিভাবে, যেমন এই যে আমি তাকে এক স্ট্যাক উড দেবো এবং সে আমাকে অনেকগুলো আয়রন অথবা অন্যান্য কিছুর বদলে সেগুলো ট্রেড করবে। তোমরা যারা যারা এখনও ডিসকর্ডে জয়েন করোনি তারা দ্রুত গিয়ে ডিসকর্ডে জয়েন করো, কারণ সেখানে আমি তোমাদের সাথে minecraft খেলবো। এবং আমাদের সকালও হয়ে গিয়েছে। নিচে গিয়ে আমরা জায়গাটাকে একটু ক্লিয়ার করি এবং জায়গার আশেপাশটা দেখি, কারণ ভাই সেই জায়গাটায় আমরা দোকান বানাবো, মানে মানুষ তো আসবে ভাই, একটা সৌন্দর্য বলতে কিছু আছে না। আচ্ছা, এই জায়গাটাকে আমরা একটু গ্রাসগুলো ক্লিয়ার করে ফেলি। এই জায়গার গ্রাসটা ক্লিয়ার করলেই হয়ে যাবে। এবং আমি পিলিজাতে থেকে এই যে একটি ইও পেয়েছিলাম ক্রসবো, এবং এখন আমরা কাঠগুলোকে এসে কনভার্ট করে নিচ্ছি প্লাঙ্কে। আচ্ছা, আমরা এখন আমাদের দোকান বানানোর কাজটা শুরু করে দেবো, কারণ আমাদের অনেকগুলো প্লাঙ্ক হয়ে গেছে, এগুলো দিয়ে আমাদের দোকান বানানো যাবে। আচ্ছা, এখান থেকে আমরা শুরু করি। ওকে, আমরা মোট যাব হচ্ছে বন্ধুরা 5 ব্লক অথবা 4 ব্লক উপরের মধ্যে যাব, এবং 5 অথবা 4 ব্লক উপরের মধ্যে যাব। এবং তোমাদের সাথে এ দেখতে পাচ্ছ যে এইভাবে করে আমরা বানিয়ে যেতে থাকবো এবং এই দোকানটা খুবই সুন্দর হবে। আচ্ছা, এভাবে করে লাগাতে লাগাতে আমি তোমাদের সাথে দেখা করছি অনেকক্ষণ পর। আচ্ছা, আমাদের অলমোস্ট পুরোটা দেওয়াল কমপ্লিট করা শেষ এবং এই পুরো ইন্টেরিয়রটা মানে দেওয়ালটা কমপ্লিট করা শেষ হয়েছে, মানে আমাদের প্রায় 70% অথবা এরকম না, 70% না, 50% কাজ আমাদের পূর্ণ হয়ে গেছে। এখন আমরা নিচে নেমে যাই এবং গিয়ে আমাদের একটি দরজার মতন করে দিই, কারণ দরজা না এলে ভিতরে ঢুকবো কীভাবে এবং কাজ করবো কীভাবে। আচ্ছা, আমরা ব্লকগুলো গুনে গুনে মানে দরজাটা দিই, এই যে ব্লকটা গুনে গুনে আমরা দরজাটা দিয়ে দিই। আচ্ছা, এখানে 5 6 7 8। আচ্ছা, আমাদের এখানে মোট 10টা ব্লক, আমরা 4টা ব্লকের পর মানে 10টা নয় 12টা ব্লক, সরি 12টা ব্লক আমাদের এখানে। এবং আমরা আজ পাঁচটা পাঁচটা ব্লকের পর আমরা দুটো করে মাইন করে ফেলেছি এবং খুবই জায়গাটা সুন্দর দেখা যাচ্ছে। আমার তো মনে হচ্ছে দরজাটা ঠিকভাবে লাগানো হয়নি, কারণ ভাই আমার ভাই একটু গোলমাল মনে হচ্ছে। আচ্ছা, আমরা একটু গুনে দেখি।
আচ্ছা ভাই, পুরোভাবে ভাই লাগানো হয়নি এখন পর্যন্ত ভাই, আমি ভাই ভুলভাল লাগিয়ে ফেলেছিলাম। ওখানে 6টা ব্লক, ওখানে 6টা ব্লক, এখানে 4টা ব্লক, এরকমই ডিফারেন্স হতে পারে আমি যা কোনায় দেখলাম। এবং আমরা এই যে দরজাটা কেটে ফেলেছি এবং এই জায়গাটায় যে আলতু ফালতু ব্লকগুলো এগুলো ভেঙে দেবো, কারণ আলতু ফালতু ব্লক না ভাঙলে হবে না। এই যে এখানে একটি ব্লক লাগানো হয়নি, এই ব্লকটাকে আমরা লাগিয়ে দেই। আমরা এখন আমাদের নিচের ফ্লোরটা ডিজাইন করব, তার জন্য আমি অনেকগুলো মার্বেল জোগাড় করেছিলাম অফলাইনে। হ্যাঁ, অনেকগুলো মার্বেল জোগাড় করেছিলাম এবং সেগুলো থেকে আমরা একটু ভাই ফ্লোরের ডিজাইনে কনভার্ট করার জন্য আমরা ক্রাফটিং টেবিলের এখানে চলে এসেছি এবং ক্রাফটিং টেবিল থেকে আমরা সেটাকে ফ্লোরের ডিজাইনে কনভার্ট করে ফেলবো এবং ফ্লোরের ডিজাইনে কনভার্ট করার পর আমরা আমাদের ফ্লোরটা বানিয়ে ফেলবো। আচ্ছা, আমরা এটি কনভার্ট করে ফিরছি। আচ্ছা, আমাদের কনভার্ট করা অলমোস্ট শেষ। এখন আমরা চলে যাব ভিতরে এবং ভিতরে গিয়ে আমাদের এই জায়গাটায় গ্রাস দ্বারা এভাবে সাফ করে নেব, কারণ এই জায়গাটা সাফ করার পরেই তো আমরা ফ্লোর বানাতে পারবো। আচ্ছা, আমাদের অলমোস্ট সকল ডার্টগুলো কাটা শেষ। এখন আমরা আমাদের এখানে সেই লাল পাথরগুলো লাগিয়ে দেবো, কারণ লাল পাথরগুলো না লাগালে তো ভাই সুন্দর দেখা যাবে না। এখন আমরা লাল পাথরগুলো লাগিয়ে দেবো এবং ভিডিওর স্পিডটা আমি একটু বাড়িয়ে দিই, তোমরা দেখতে থাকো। আচ্ছা, আমাদের পাথর অলমোস্ট শেষ হয়ে যাবে এবং আমার মনে হচ্ছে এই নিচের জায়গাটা ডিজাইন হতে পারবে না, কারণ ভাই পাথরে যে টান পড়ে গেছে, দেখেছো বন্ধুরা, পাথরটা টান পড়ে গেল এবং ভাই এ কটার মধ্যে হবে না, আমি জানতাম আগের থেকেই, বাট এত আবার হবে না এটা তো আমার ধারণার বাইরে ছিল। তাই আমি এখন গিয়া আরও মাইনিং করে নেব। বাট এর আগে আমরা এখানে একটা ক্যাশ কাউন্টার বহায় দেই, এখানে একটা ক্যাশ কাউন্টার বহায় দেই, 1 2, আচ্ছা এভাবে করে লাগাই দেই। আচ্ছা ওকে, এখানে একটা এই যে, আচ্ছা আচ্ছা ওদিকে একটু দিয়ে রাখি। আচ্ছা কমায় দেই, এখান দিয়ে কমায় দেই, কারণ ভাই না কমালে ভাই এত বেশি গিয়ে বড় দিয়ে তো আমাদের ক্যাশ কাউন্টারটা কোনো লাভ নাই। লাভ না থাকলে ভাই আমরা ভাই কিনলে আমাদের লস করতে চাই। আচ্ছা আমি এখান থেকে কমায় দেই এবং আমাদের কাছে ভাই কোনো ভাই উড কাটারিও নাই, কুড়ালও নাই, কুড়াল আছে কিন্তু ভাই ব্যবহার করতে পারি না। আচ্ছা এতই করে লাভ নাই। এখন এই যে এখন দেখো ভালো দেখা যায়। আচ্ছা আমরা এখন চলে যাই আমাদের লাল পাথর নিতে, কারণ লাল পাথর। আচ্ছা আমরা এখন পিকেক্সটা বানিয়ে আমাদের লাল পাথর জোগাড় করতে চলে যাবো, কারণ এনটিআরটার ডিজাইনও করতে হবে খুব দ্রুত বানিয়ে ভাই, রাত হওয়ার আগে আমাদের লাল পাথরগুলো নিতে হবে। এবং আমরা ভাই তোমরা ভাই আবারও বলছি, যারা যারা ডিসকর্ডটা জয়েন করেনি তারা ওই দ্রুত ভাই জয়েন করে ফেলো ডিসকর্ড সার্ভারটা। আচ্ছা আমরা এখন চলে যাচ্ছি লাল পাথর নিতে এবং এখান থেকে লাল পাথরগুলো আমরা ভাই, লাল পাথর এগুলোর নাম আমি জানতাম কিন্তু আমি ভুলে গিয়েছি এগুলোর নাম। এবং ভিতরে দুইটা এক্সট্রা পাথর ছিল, সেগুলো আমরা একটু কেটে দেওয়ার চেষ্টা করব। এখন না কেটে আমরা একটু গুনে যাই যে কয়টা কয়টা আছে। আচ্ছা এখানে আমরা গুনে যাই যে কয়টা লাগবে। হয়ে যাবে এই কটার মধ্যে আমি গুনে ফেলেছি।
এখন NOOB SMP তে ভাই কোনো ভাই মেম্বার নাই, এখন মেম্বার ছাড়া ভাই NOOB SMP আবে ভাই প্লেজার ভাই, ওকে ভাই, ওকে প্লেজার, ওকে ভাই একটা না ভাই দুইটা প্লেজার ভাই। ও ভাই ওদের ক্রোসবোতে ওদের মারো, বাট ভাই ক্রোসবোতে আমার বউ নাই। আচ্ছা ভাই, আচ্ছা হাতে একটা শিল্ড এলো, এখন মারামারি হবে একটু। এ আবে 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 মারিস না। ওকে ওকে আমি আস্তে আস্তে ধীরে ধীরে আগুয়ে যাই ভাই। আচ্ছা আচ্ছা এখান থেকে ভাই ওরা অনেক মারতাছে ওদের ভাই, ধীরে ধীরে নিচে নামার লাগবে। ওকে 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 একটাকে মেরে ফেলছি। ওকে এটার মারি, এটার মারি, এটা ক্যাপ্টেন। ওকে এটার মারছি। ওকে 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 আবে আচ্ছা একটু নিচে নেমে মারো, নিচে নিচে। আবে ভাই okay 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 what the hell. আচ্ছা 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 আমরা ভাই ধীরে সুস্থ ভাই ওদেরকে ভাই মেরে ফেলি। এবং ভাই okay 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 let's go let's go let's go let's go let's go. Okay okay মেরে ফেলাইছি ভাই, ওকে মেরে ফেলাইছি। ওকে আর তুই বেঁচে আসিস ভাই, তুই বেঁচে আসিস, তুইও শেষ। ওকে ভাই তুইও শেষ ভাই, আমরা ভাই পুরো না এর লিগে মেরে লাইছি ওরে। আচ্ছা আমরা এখন ভাই রাত হয়ে যাবো মনে হয়, বাট রাত হোক কিন্তু আমাদের ভাই ঘুমাইতে যেতে হইব, আমাদের লাল পাথর মাইন করার হলো না পুরা। আচ্ছা আমরা বেশি চুপচাপ প্যাক প্যাক না করে ভাই এখানে ভাই ঘুমায় রয়েছি, কারণ ভাই তোমার লাগে এত বেশি কথা কয়ে আমার কোনো লাভ নাই। আমি এর লিগে ভাই এখানে ঘুমায় রয়েছি এবং সকাল ভাঙ্গ হয়ে গেছে minecraft এ। হ্যাঁ শুভ সকাল minecraft বাসী, তোমাদেরকে আমি লাইক দেই। আচ্ছা ভাই আমরা এখন ভাই এখানে একটু এদিকে একটু বাইরে যাই এবং আমাদের লাল পাথর বন্ধুরা মাইন করবো আমরা। ইয়েস। আচ্ছা লাল পাথর ওগুলোর নাম জানি না, তোমরা যদি নামটা জানি না থাকো ভাই কমেন্টে একটু জানায় দাও প্লিজ, প্লিজ তোমরা কমেন্টে একটু জানায় দাও। ওকে আচ্ছা এই লাল পাথরটা মাইন করে লই। আচ্ছা এগুলোকে আমরা লাল পাথরে বলবো, তোমরা যদি নাম কও তাহলে পরের ভিডিওতে ওরা আমি শাউট আউট দিব। ওকে আচ্ছা এখানে দুইটা লাল পাথর মেরা দিছি। এখন আমরা যাব আমাদের ওই জায়গাটায় এবং ওই জায়গাটায় গিয়া ভাই আমরা ভাই লাল পাথর নিয়ে আসবো, অনেকগুলো অনেকগুলো লাল পাথর নিয়ে আসবো। এবং এখানে ভাই নিচে ভাই অনেক বড় একটা কেভ আছে, তোমরা যদি এই ভিডিওতে 10টা লাইক পূর্ণ করো তাহলে এই কেভের ভিতরে গিয়ে আমরা আমাদের আয়রন আর্মারটাকে, আয়রন আর্মারে আমরা নিজেদেরকে কনভার্ট করে ফেলবো। তাই তোমরা 10টা লাইক কনভার্ট করে দাও, কনভার্ট না সরি, 10টা লাইক পূর্ণ করে দাও। এবং আমরা লাল পাথরের এখানে চলে এসেছি বন্ধুরা, এবং লাল পাথর এখান থেকে আমরা মাইন করে ফেলবো। ওকে আচ্ছা আমাদের অলমোস্ট সকল লাল পাথর মাইন করা শেষ। এখন আমরা চলে যাব উপরের দিকে এবং উপরের দিকে গিয়ে ভাই লাল পাথর দিয়ে আমাদের নিচের ফ্লোরটা কমপ্লিট করে ফেলবো। তাহলে আমাদের দোকানের ভাই 70% কাম পূরণ হয়ে যাবে এবং ভাই তারপর আর 20% কাম থাকবে বলে ছাদের কামটা, এবং ছাদের কামটা আমরা পূর্ণ করে ভাই শেষ আমাদের দোকান। তারপর ডিজাইন করবো, 10% কাম হচ্ছে ভাই ডিজাইনের কামটা শেষ হলে আমাদের হয়ে যাবে। আচ্ছা আমরা উপরে চলে যাই এবং ভাই আবে এত ডার্ট কেন? আচ্ছা আমরা কোথায় চলে এসেছি মাইন করতে করতে কে জানে। ওকে আমরা এখান দিয়ে উপরে উঠে যাই। আচ্ছা এখান দিয়ে ওকে আবে আচ্ছা এই SMP ভাই কোনো মেম্বার এখন আসতেছে না, কে জানে কি লিগা ভাই মেম্বার ভাই। আচ্ছা ওরা মনে হয় এখন অনলাইন না, ওদেরকে আমি পরের ভিডিওতে তোমাদের দেখানোর জন্য ওদেরকে নিয়ে আসবো। Okay fine. আচ্ছা আমরা চলে এসেছি এখানে, আমরা ভাই চলে যাইতেছি।
আচ্ছা ভাই আমার, আচ্ছা আমরা চলে আসি আমাদের এই যে ইন্টেরিয়র এখানে, এবং এই জায়গায় আমরা এই যে আমাদের লাল পাথরগুলোকে আরো সুন্দর লাল পাথরে কনভার্ট করে ফেলবো। আচ্ছা, আমরা আমাদের লাল পাথরকে আরো সুন্দর লাল পাথরে কনভার্ট করে ফেলেছি এবং এখানে আমরা এগুলো লাগিয়ে দেব। আচ্ছা, এখানে 1 2 1 2 3 3 4 4 5 5, আচ্ছা 5 5 6 6 7 7 8 9 10। ওকে, আমরা লাগিয়ে ফেলেছি এবং আমাদের নিচের এনটিআর মানে 70% কাজ আমাদের অলমোস্ট শেষ। এখন আমরা চলে যাব উপরের ছাদ বানানোর জন্য এবং আমরা দেখবো আমাদের কাছে কতটুকু উড আছে। এগুলো দিয়ে কি আমরা উপরের ছাদটা ডান করতে পারবো? আমার তো মনে হচ্ছে না। তোমরা কমেন্টে বলো কি যে আমি পারবো কি পারবো না। আচ্ছা, এটা আমাদের উপরের ছাদটা ডান করতে হবে। আমরা গিয়ে এখন উপরের ছাদের কাজটা শুরু করে দেব। ওকে, ওপি। আচ্ছা, এভাবে করে আমরা উপরের ছাদের কাজটা শুরু করে দিয়েছি। আচ্ছা, আমাদের ভাই কাঠের মধ্যে ভাই টান পড়ে যাবো গা, মানে কি ভাই গেছে গা টান পড়ে। এখন আমাদের আবার কাঠ কাটতে যাইতে হবে, আবার কাঠ কাটতে আবার এই কাঠ বানানো লাগবে। ওই যে উপরে যে বলে স্ল্যাব বানাতে হবে, তারপরে আমরা ভাই আবার সেটা উপরের কাজটা শুরু করতে পারবো। আচ্ছা, আমরা আমাদের উপরের স্ল্যাবটা বানানোর জন্য আমি আমার ভাই উড মাইন করতে চলে যাই। উড মাইন না, ওটা কাঠ বলে, তিনটা বেশি আছে, তিনটাও লাগিয়ে দিই। আচ্ছা, এটা এখন না লাগালেই ভালো হয়। আচ্ছা, তাই আমি লাগাইনি। আচ্ছা, এখান থেকে আমরা গিয়ে তোমাদের সাথে আমি দেখা করছি কতক্ষণ পর, মানে উড মাইন করার পর। আচ্ছা, এই গাছটাকে আমরা একটু কাটি। আচ্ছা বন্ধুরা, এই গাছটাকে আমরা কেটে ফেলি। আচ্ছা, আমাদের সকল কাঠ কাটা অলমোস্ট শেষ, মানে ভাই শেষ। এখন আমরা গিয়ে আমাদের ছাদটা ডিজাইন করব, তারপর আমাদের দোকানে চেস্ট লাগাতে হবে, তারপর চেস্টের মধ্যে জিনিস রাখতে হবে, তারপর সেই একটি পরের ভিডিওতে আমরা একটি নিচে একটি আন্ডারগ্রাউন্ড আমাদের স্টোরেজ রুম বানাবো। সেই ভিডিওটা দেখার জন্য তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দাও ভাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা রেখে দাও, তাহলে তোমরা সেই ভিডিওটা দেখতে পারবে। এবং আরও মজাদার ভিডিও আছে, সেগুলোও তোমরা দেখতে পারবে। আচ্ছা, এখানে আমাদের স্ল্যাব বানানো হয়ে গিয়েছে এবং এখানে আমরা গিয়ে লাগিয়ে দেবো সেগুলো। এবং স্ল্যাব লাগানোর পর আমাদের উপরে ছাদটাও পুরো কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, এখান থেকে লাগানো শুরু করি। ওকে, আচ্ছা, আমাদের উপরে ছাদ এখন কমপ্লিট এবং আমরা এখানে আমাদের ভাই 70-90% কাজ আমাদের হয়ে গিয়েছে। এখন নেক্সট কাজগুলো হচ্ছে ভাই আমাদের চেস্ট লাগাতে হবে এখানে। এটা হয়তো ভাই ঝামেলার, কারণ ভাই চেস্ট বানাতে হলে অনেকগুলো অনেকগুলো উড লাগে এবং সেই উডগুলো আমাদের কালেক্ট করতে একটু সময় তো লাগবে, তত বেশি না, একটু সময় লাগবে, বাট আমরা এটা ম্যানেজ করে নিতে পারবো। আচ্ছা, কথা বলতে বলতে এখানে আমরা আমাদের স্ল্যাবগুলো ভাই লাগিয়ে ফেলতেছি। আচ্ছা, আমরা এখান থেকে ওকে, আমাদের এখানকার এই স্ল্যাব লাগানো মানে উপরের কাজটা পুরোপুরি শেষ হয়ে গেছে। এবং আমাদের এখানে ভাই কবে যে ভাই কাস্টমার আসবে এবং আমরা তাদের কাছে ভাই আমাদের ফুড বা অন্যান্য জিনিস আমরা বিক্রি করব। আচ্ছা, এখন আমরা চলে যাই আমাদের মানে বুট কাটতে, বাট তার আগে আমরা একটু খাবার পাক করতে দিয়ে যাই, কারণ আমাদের খাবার ভাই খাওয়ার মতন ভাই যা খাবার ভাই কোনো খাওয়ার মতন খাবার নাই ভাই। আচ্ছা, তাই জন্য আমাদের ভাই খেতে যেতে হবে। আচ্ছা, এখান দিয়ে তো ফাল দিয়ে ভাই যেতে পারুম না আমি, তাই ভাই উপরে এসেছিলাম যে ওখান দিয়ে আমার ফাল দিয়ে আমি যেতে পারুম, কিন্তু না পারুম না। আচ্ছা, না পারলে কোনো সমস্যা নাই, আমরা এখন এদিক দিয়ে আমরা বাইরে চলে যাই এবং বাইরে গিয়ে আমরা আমাদের বুট কাটা শুরু করে দিই, কারণ ভাই বুট না কাটলে আছে এই যে নিচে যে পাতা আছে না, তোমরা হয়তো জানো না যে এই পাতা দিয়ে আমরা আয়রন বা অন্যান্য জিনিসও মাইন করতে পারি, বুঝতে পারছো? আচ্ছা, আমরা আমাদের কাঠ মাইন করে চলে এসেছি এবং এখন মনে হয় ভাই রাত হয়ে যাবে, আবার সন্ধ্যা হয়ে যাইতেছে, রাত হয়ে যাবে। আচ্ছা, তোমরা এখানে আমি আমার খাবারটা ভাই পাক করতে দিয়ে দিই। খাবারটা পাক করতে দেওয়ার পর এখানে আমরা আমাদের কয়েকটি কোল পাক করতে দিয়ে দিই, কারণ ভাই কোল পাক করতে না নিলে ভাই রাত হয়ে গেলে সেখানে টর্চ কিভাবে লাগাবো। আচ্ছা, আমরা দুই ভাগে ভাগ করে নিয়েছি, এই যে চারটা, এখানে আমরা চারটা দিয়ে দেবো। এবং ভাই সন্ধ্যা রাত হয়ে যাবে ভাই, বাইরে দেখাই যাচ্ছে যে রাত হয়ে যাবে। আচ্ছা, এখানে আমরা যা করবো, এখানে আমরা অনেকগুলো চেস্ট বানিয়ে নেব এবং সেই চেস্টগুলোকে ওখানে প্লেস করে দেব। তারপর সেই জায়গাটা অনেক অনেক সুন্দর হয়ে যাবে এবং সেখানে আমরা আমাদের জিনিসগুলো বেচতে পারবো। ইয়েস বন্ধুরা, ওকে। আচ্ছা, আমরা আমাদের ভাই এখানে বেশ চেস্টটা আমরা আমাদের এখানে 6টা চেস্ট বানাতে পারবো। 6টা চেস্ট, আচ্ছা 6টা চেস্ট হয়ে যাবে আমাদের স্টোরেজ রুমের সময় ভাই অনেকগুলো চেস্ট লাগবে আমাদের, এবং অনেকগুলো বলতে অনেক অনেকগুলো। আচ্ছা, এখানে আমরা এখানে রাত হয়ে যাচ্ছে এবং এখানে দুইটা চেস্ট, এখানে দুটো চেস্ট, তারপরে এখানে আর ভাই একটু তো বেশি হয়ে গেল। আচ্ছা, এখানে আমরা আরো দুটো লাগিয়ে দেই, এই যে 1 2। আচ্ছা, এখানে আরো দুইটা লাগিয়ে দেবো না, একটু পরে কতক্ষণ পরে আমরা এখানে আরো দুটো লাগিয়ে দেবো। ওকে, আচ্ছা আমরা এখানে ভাই সকাল হলে আমরা দুটো চেস্ট লাগিয়ে দেবো। এখন আমরা দেখি লাইট লাগাতে পারি কি না। আচ্ছা, এখন আমরা এখানে লাইট আচ্ছা ঘুমায় লই ভাই, লাইট ভাই সকালে উঠতে লাগান যাবো। আচ্ছা আচ্ছা, আমাদের সকাল হয়ে গেছে এবং সকাল হওয়ার সাথে সাথেই আমরা যা করলাম, আচ্ছা আমরা এখানে আমাদের কোল কোথায় ধরেছিলাম, এই যে আমাদের চারটি কোল এবং এই যে আমরা ভাই আমাদের স্যাপলিং না এগুলো কি বলে জানি, হ্যাঁ আচ্ছা যাই বলে ভাই বলে তো। আচ্ছা, এখানে আমরা আমাদের টর্চ, মানে আমার একটু ভাই ভুল হয় বানানোর সময়, মানে খেলতে খেলতে ভাই কথা বলা ভাই, খেলতে খেলতে কথা বলা ভাই সহজ না। আচ্ছা, আমি তোমাদের সাথে দেখা করছি টর্চগুলো লাগানোর পর। আচ্ছা, আমাদের অলমোস্ট সকল টর্চ লাগানো শেষ। এখন আমরা আমাদের যে দুটি পিলেজারের যে মাথার ওই যে এক পদেরই থাকে না ব্যানারের মতন, সেগুলি এখানে লাগিয়ে দেবো সৌন্দর্যের জন্য। এবং তোমরা বলবে যে ভাই যদি কেউ যদি সকল জিনিস চুরি করে নিয়ে যায়, যদি কেউ যদি এখান থেকে যদি কিছু চুরি করতে নেয়, তাকে আমরা সার্ভার থেকে ব্যান করে দেবো। আচ্ছা, এখানে এখন দরজা লাগানো লাগবে, আমরা গিয়ে আমাদের দরজাটা নিয়ে আসি এবং এখানে লাগিয়ে দিই।
আচ্ছা, আমাদের দরজা বানানো শেষ। এখন এই দরজাটাকে আমরা নিয়ে সেখানে লাগিয়ে দেবো এবং সেখানে লাগানোর পর আমাদের ঘরটা খুবই সুন্দর দেখা যাবে। হ্যাঁ, খুবই সুন্দর দেখা যাবে ঘরটা। আচ্ছা, এখানে আমরা এই যে এখানে একটা দরজা লাগিয়ে দেই এবং এখানে একটা দরজা লাগিয়ে দেই। ওকে, দরজা লাগানো শেষ এবং ভিতরে আমরা একটি চেস্ট বানিয়ে এনেছি, সেই চেস্টটাকে আমরা এখানে রেখে দেবো, তাহলে সমান সমান হয়ে যাবে। আচ্ছা, আমাদের চেস্টটা এখানে রেখে দিয়েছি এবং এখান থেকে আমরা দেখি কেমন দেখা যায়। অনেক সুন্দর দেখা যায় ভাই। সেখানে আমরা আমাদের আলতু ফালতু জিনিসগুলো রেখে দেই। আচ্ছা, আমরা এখানে আলতু ফালতু জিনিসগুলো রাখলাম না, কারণ ভাই ভালো লাগে না। আচ্ছা, এই দেখো ভাই কত সুন্দর দেখা যাচ্ছে, যে আসবে সেই ভাই পাগল হয়ে যাবে। এবং এখানে আমরা অনেকগুলো কাজ করছি। আচ্ছা, আমরা এখন ঘুমায় যাই। আচ্ছা, ঘুমাতে দেবো না কারণ রাত হয়ে গেছে। আমার মনে হয় তবে ভিডিও শেষ করা দরকার, কারণ ভিডিও এমনি অনেক লং হয়ে গেছে, এত লং ভিডিও আমি সহজে বানাই না। আচ্ছা বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তাহলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আর তোমরা কি জানো minecraft এ কীভাবে কুরবানি দিয়েছে? যদি না জেনে থাকো তাহলে বাম সাইডের ভিডিওটায় ক্লিক করে দাও।